নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, বৃষ্টির আশায় দিন গুনছে দক্ষিণবঙ্গবাসী। কিন্তু হাওয়া অফিস বারবার উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বা প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেই যাচ্ছে। উত্তরের বেশ কয়েকটি জেলায় আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। কিন্তু দক্ষিণবঙ্গের কপালে এখনও শিখে ছিটছে না বৃষ্টি কবে হতে পারে, আজ বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন জেলায় রয়েছে, আগামী কয়েকদিন পশ্চিমবাংলার দুই বঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তার সঙ্গে তুলে ধরব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানাচ্ছে এবং ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি কি রয়েছে তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। অবশেষে স্বস্তির বৃষ্টি পেল দক্ষিণবঙ্গবাসী। বহু প্রতীক্ষার ফল পেল মনে হয় দক্ষিণবঙ্গের মানুষ। অসহ্য গরমের হাত থেকে বাঁচতে চাতকের মতো আকাশের দিকে তাকিয়েছিল দক্ষিণবঙ্গের মানুষজন। আবহাওয়া দপ্তর গতকালই জানিয়েছিল, আজ বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই মতো দুপুরের পর কালো করে মেঘ সৃষ্টি হয় উপকূলবর্তী এলাকাগুলি সহ দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে এবং দুপুর 2টোর পর বৃষ্টিপাত শুরু হয় বেশ কিছু এলাকাতে। কোথাও মাঝারি, আবার কোথাও মাঝারি ভারী বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে রাতের দিকেও বৃষ্টিপাত হতে পারে বলে বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতে। তবে খুব ভারী বৃষ্টিপাত না হলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের হাত ধরে আবার স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারে দক্ষিণবঙ্গবাসী, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। কিন্তু হাওয়া অফিস উত্তরবঙ্গের জেলাগুলিতে ফের প্রবল বৃষ্টির সতর্কতা জারি করেছে। উত্তরের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। তবে রাজ্যের দক্ষিণের জেলাগুলোতে এখনও সেভাবে ভারী বৃষ্টিপাতের কথা জানায়নি আবহাওয়া দপ্তর। পূর্বাভাস অনুযায়ী আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আজ বিকেলের পর রাত থেকে বৃষ্টিপাত কিছুটা বাড়তে শুরু করবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে বলা হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে কুচবিহার, জলপাইগুড়ি জেলাতেও। দুই দিনাজপুর এবং মালদহ জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এই সব জেলাগুলির বেশ কয়েকটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই পর্বে একটানা আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রবল বৃষ্টি হবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে।
বর্ষার প্রবেশ ঘটেছে উত্তরবঙ্গে। সেখানকার জেলাগুলিতে প্রবল বৃষ্টির সতর্কতা জারি হলেও অবশ্য উল্টো ছবি এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গে। বর্ষা উত্তরবঙ্গ দিয়েই এ রাজ্যে ঢুকেছে। তারপর থেকে মৌসুমি বায়ু উত্তরবঙ্গেই বেশ কিছুদিন থমকে ছিল। ক্রমে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ ঘটলেও এখনও বরুণদেবের রুদ্র মেজাজ দেখেনি দক্ষিণবঙ্গবাসী। মাঝে মধ্যে দুই একটি জায়গায় কোথাও মাঝারি আবার কোথাও ভারী বৃষ্টি কিছু সময় হলেও তা কিন্তু ক্ষণিকের মাত্র। ভ্যাবসা গরমে অস্বস্তি জোরালো রয়েছে এখন দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে আপাতত আগামী শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, বরং এই কয়েকদিন গরম আরও বাড়তে পারে। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে বলা হয়েছে, তিলোত্তমা কলকাতায় এখন বৃষ্টির সম্ভাবনা কম। মাঝে মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি আজ হতে পারে, তবে বজায় থাকবে ভ্যাবসা ও অস্বস্তিকর গরম। কলকাতার সংলগ্ন এলাকায় আংশিক মেঘলা আকাশ মাঝে মধ্যে সকাল থেকে লক্ষ্য করা গেছে। হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে বিকেলের পর। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে যথাক্রমে 34 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ বিকেলের পর থেকে আবহাওয়ায় পরিবর্তন আসতে শুরু করবে, বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পূর্ব আসামে বিস্তৃত রয়েছে। ইস্ট ওয়েস্ট ট্রাক বিস্তৃত রয়েছে উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত, যা নিম্ন ট্রপোস্ফিয়ার স্তর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থান থেকে শুরু হয়ে জয়সলমীর, কোট্টা, শিবপুর, ডালটনগঞ্জ হয়ে পুরুলিয়া, কাঁথি পর্যন্ত বিস্তৃত রয়েছে। এরপর দক্ষিণ পূর্ব দিকে মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। উত্তরপ্রদেশ থেকে আসাম পর্যন্ত একই অক্ষরেখা রয়েছে, যেটি বিহার এবং উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। বৃহস্পতিবার অর্থাৎ আজ থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে বজ্রপাতের আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। এদিকে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশ কিছুটা আজ থাকতে পারে বলে বলা হয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেশের বেশিরভাগ অংশেই বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন বাড়তে পারে। পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের রাজ্যে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তরপ্রদেশ, বিহার, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এবং সিকিমে। পাশাপাশি কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরপ্রদেশের কিছু অংশে, নাগাল্যান্ড, মণিপুর, মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কেরালা, মাহে, কর্ণাটকের উপকূলবর্তী এলাকাতে, জম্মু, কাশ্মীর, লাদাখ, উত্তরাখণ্ড, চণ্ডীগড়, হরিয়ানা, দিল্লিতে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 48 ঘন্টায় দেশের 5 বিভাগে ভারী বর্ষণের আভাস। ভারী বর্ষণের কারণে দুই বিভাগে পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। সতর্কবাণীতে বলা হয়, বাংলাদেশের উপর মৌসুমি বায়ু সক্রিয় থাকায় রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এতে আরও বলা হয়, ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম ও সিলেট বিভাগের পাহাড়ি এলাকায় কোথাও কোথাও ভূমিধসের সম্ভাবনা রয়েছে। এদিকে গতকাল দেশের সর্বোচ্চ 114 মিলিমিটার বৃষ্টি হয়েছে সিলেটে। সবচেয়ে কম বৃষ্টি হয়েছে রাজশাহী বিভাগে। গতকাল দেশের সর্বোচ্চ তাপমাত্রা 36.6 ডিগ্রি সেলসিয়াস ছিল চুয়াডাঙ্গায়। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.1 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত আরও বাড়তে পারে পুরো বাংলাদেশ জুড়ে। তাই আগামী সপ্তাহ থেকে তাই সপ্তাহের আগামী দিনগুলোতে বৃষ্টির প্রবণতা ধীরে ধীরে বাড়ার সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।